উত্তপ্ত যাদবপুর, একেবারে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হলো আজ। যে ছবি ধরা পড়লো, ওয়েবকুপা বনাম এসএফআই এর যে সংঘর্ষ, তাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্রের পরিস্থিতি। দফায় দফায় সংঘর্ষ হয়, তৃণমূলপন্থী কর্মী সংগঠনের অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় আক্রান্ত হতে হয় ব্রাত্য বসুকে, তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানো হয়, গাড়ির কাঁচ ভাঙচুর করা হয় এবং চিকিৎসা করাতে ব্রাত্য বসু তিনি যান এসএসকেএম এ। তবে আজকের এই যে ঘটনা, এই ঘটনা মনে করিয়ে দিচ্ছে দু হাজার উনিশের উনিশে সেপ্টেম্বরের ঘটনা। বাবুল সুপ্রিয় আরএসএস প্রভাবিত ছাত্র সংগঠন এবিভিপির অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে হামলার মুখে পড়েছিলেন। তখন কি হয়েছিল সেটাও আপনাদের সামনে রাখবো। তবে আজকে যে ছকভাঙা ছটার আলোচনা শুরু করব, কি কি বিষয় থাকছে দেখাবো আপনাদের। একদম যেরকম বলছিলাম, রণক্ষেত্র যাদবপুর ক্যাম্পাস, শিক্ষামন্ত্রীর গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়। এরপর আপনাদের সামনে রাখবো, শিক্ষামন্ত্রীর গাড়ি লক্ষ্য করে জুতো ছোড়া হয়, বনেটে চাপড় মারা হয়। তৃণমূলের শিক্ষাবন্ধু সমিতির অফিসে আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয় রণক্ষেত্রের পরিস্থিতি, ওয়েবকুপা বামপন্থী ছাত্র সংগঠনের সংঘর্ষের রীতিমতো ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। আর এই ছবি মনে করিয়ে দিচ্ছে দু হাজার উনিশ সালের ঘটনা, যখন বাবুল সুপ্রিয়কে হামলার মুখে পড়তে হয়েছিল। আর বাবুল সুপ্রিয়কে বাঁচাতে যেতে হয়েছিল কাকে বলুন তো? রাজ্যপাল, তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়কে যেতে হয়েছিল তখন। তখনও একদম ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আমি এখান থেকে শতরূপ ঘোষের কাছে যাব। শতরূপ, ব্রাত্য বসু একদম স্পষ্ট অভিযোগ করছেন আপনাদের দিকে যে প্রাণঘাতী হামলা হয়েছে, খুনের কোথাও চক্রান্ত করা হয়েছে।
না, প্রাণঘাতী হামলা যদি হয়ে থাকে তাহলে প্রাণটা কার গেছে একটু জানতে হবে, এক। দ্বিতীয় কথা, আপনাদের এই মুহূর্তে স্ক্রিনে আসলো এক ঝলক দেখালেন আপনারা নিশ্চয়ই আপনারা, আমি বলছি হ্যাঁ, এবার এবার গাড়ির কাঁচের নাম যদি ব্রাত্য বসুর প্রাণ হয় তাহলে অবশ্যই এটা প্রাণঘাতী হামলা।
মানে শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা হয়েছে, গাড়ির কাঁচ ভাঙচুর করা হয়েছে,
তবে যাই হোক, আমি ওই কথাগুলোর মধ্যে যাওয়ার আগে আমি কয়েকটা কথা বলছি।
ভেতরে ব্রাত্য বসু ছিলেন, মানে একজন শিক্ষামন্ত্রী।
আমি কাইন্ডলি আমি আমি শুনেছি, আমি আমি শুনেছি প্রশ্নটা শুনেছি। এখন যেরকম আমরা সেই রূপকথার গল্পে পড়তাম যে কারোর জীবন হচ্ছে ওই একটা পুতুলের মধ্যে রয়েছে, সেরকম যদি ওনার প্রাণটা গাড়ির কাঁচের মধ্যে থেকে থাকে তাহলে তো খুবই চিন্তার বিষয় এটা। আমি কাইন্ডলি আমার কথাটা বলি, আপনারা এক ঝলক দেখালেন, তা হচ্ছে আমি ওই একটি ছেলেকে সে মাটিতে পড়ে কাতরাচ্ছে, আমি আপনাদেরকে নাম বলছি, ইন্দ্রানুজ বলে একজন ছাত্র ফার্স্ট ইয়ারে পড়ে, আমি ডিপার্টমেন্টের মধ্যে বলতে পারছি না, খানিকক্ষণের মধ্যে সেটাও বলতে পারবো, এবং অভিনব বলে একজন মাস্টার্সের ছাত্র, তারা দুজন এই মুহূর্তে হাসপাতালে। কেন জানেন? তাদের ওপর দিয়ে সরকারি গাড়ি চলে গেছে আজকে। এই ঘটনাটা কোথা থেকে শুরু? আপনারা ব্রাত্য বসুর স্টেটমেন্টটা দেখালেন, আমি বলছি ব্রাত্য বসুকে আমি এবিপি আনন্দতেই বলতে শুনলাম একটা, একবার আপনারা যখন প্রথম ঘটনাটার পরে দেখাচ্ছিলেন, ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে এটা কি এসএফআই করেছে, উনি বলছেন না না এসএফআই আমার কাছে এসেছিল, ডেপুটেশন দিয়ে ওরা চলে গেছিল। তারপরে ঘটনাটা ঘটলো কেন? আপনারা জানেন পরশুদিন যাদব, আমি জাস্ট বলিনি কথাটা, পরশুদিন যাদবপুরে কর্মসমিতির ভোট হয়েছে, তৃণমূল ওখানে হেরে গেছে।
মণিশঙ্কর দা, কেন
সেই আক্রোশ থেকে শিক্ষামন্ত্রী গেছেন, ছাত্ররা ডেপুটেশন দিয়েছে, বেরিয়ে যখন আসছে তারা ঘোষিত কর্মসূচি, কর্তৃপক্ষ অনুমতি দিয়েছে সেই কর্মসূচি, তার উপর যাদবপুরের কিছু তৃণমূলী অধ্যাপক গিয়ে হামলা করলো। এরা অধ্যাপক বলে নিজেদেরকে, হামলা করলো, ওরকম পরিস্থিতি তৈরি করলো। তারপরে সেখান থেকে শিক্ষামন্ত্রীকে বার করার জন্য সরকারি গাড়ি দুজন ছাত্রকে চাপা দিয়ে চলে গেল। আপনারা এগুলোকে আপনাদের ক্যামেরায় ধরা পড়ছে সেই ছাত্রটা পড়ে পড়ে কাতরাচ্ছে।
আমি বলছি যে আমরা আমরা ভেতরের ব্যাপার জানি না, যারা পার্টি করে মানে cpim এর যারা ভেতরের বলতে পারবে কার জন্যে কি আক্রোশ।
মণিশঙ্কর মণিশঙ্কর চট্টোপাধ্যায়।
কিন্তু আমরা টিভির স্ক্রিনে যেটা দেখছি আজকে সারাদিন, সেটা গাড়ি চাপা পড়ে চলে গেছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, আপনারা দেখাতে পাচ্ছেন না।
এই তো এক্ষুনি দেখালেন এক একটু আর ছেলেকে, এক্ষুনি দেখালেন, নাম বললাম তো।
না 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 গাড়ি চাপা পড়ে চলে গেছে। আর আমি বলছি যে ব্রাত্য বসু বললো কাচের মধ্যে প্রাণটা আছে, তাহলে এরকম যখন কোনো নেতা বামপন্থী নেতার গাড়ি কাচ ভাঙচুর হবে তখন এইরকমই বলবেন তো যে না প্রাণটা যায়নি, এটা কিছু হয়নি। ফলে আজ যাই হোক তৃণমূলকে সরিয়ে cpim cpim কে আনলে মানুষের ক্ষতি হবে, ভালো কিছু হবে না, এইটুকু কিন্তু স্পষ্ট হয়ে গেছে।
দেখুন দেখুন মনীশঙ্কর বাবু, যাদবপুর তো যাদবপুর তো যাদবপুর তো যাদবপুরেই থাকবে, যাদবপুর তো সিঙ্গাপুরে চলে যাবে না।
ফলে না না যারা এই তো ওই তো ওই তো আপনাদের তো ওই বক্তব্য না না ছাত্র কোথায় কোথায়
কিন্তু আমি আপনাকে দুজন ছাত্র, মনীশঙ্কর বাবু আপনি উকিল তো, আপনি
বেশ বেশ,
আরে
শুনলেন, আমি আপনাকে নাম
শুভময়
দেখান না, চাকা দিয়ে চলে গেছে,
বলছি, নাম
মৈত্র রয়েছেন।
আপনি দেখান না,
শুভময় দা, শুভময়
বলছি আপনাকে, নাম
নাম তো আমিও বলছি
দা, বারবার এই ছবি দেখেছি, বাবুল সুপ্রিয়ার ঘটনা হোক, এবারের ঘটনা হোক, যাদবপুর বিশ্ববিদ্যালয় উত্তপ্ত পরিস্থিতি, রণক্ষেত্র পরিস্থিতি, ক্যাম্পাসে আক্রান্ত হতে হচ্ছে শিক্ষামন্ত্রীকে।
বলে বলছি, নাম বলে বলছি আপনাকে।
একেবারে যে ঘটনাগুলো ঘটেছে গণতান্ত্রিক প্রেক্ষিতের পক্ষে খুব সুবিধাজনক নয়, অস্বস্তিকর। কিন্তু একই সঙ্গে শতরূপ এবং রাজর্ষিকে আমি কয়েকটি ছবি পেয়েছি সমাজ মাধ্যম থেকে, এইমাত্র পাঠিয়েছি, তাতে দেখা যাচ্ছে কনভয়ের গাড়ি থেকে ছাত্র ধাক্কা খেয়েছেন। ফলে যাদবপুরের একজন ছাত্র হিসেবে যাদব,
কেপিসিতে ভর্তি এখন, এই আমি বলে দিলাম শুভময়, সরি আপনাকে ইন্টারাপ্ট করছি না, ইন্টারাপ্ট করছি না, জাস্ট আমি এই একবার কনফার্ম করে নিলাম। কেপিসি মেডিকেল কলেজ যাদবপুরের পাশেই, আপনারা জানেন সুলেখা মোড়ে কেপিসি মেডিকেল কলেজে এই মুহূর্তে দুজন ছাত্র তারা ভর্তি আছে, তারা আহত, তারা রক্তাক্ত, সরকারি গাড়ি চাপা পড়েছে। ঘটনা হচ্ছে তৃণমূলী কয়েকজন অধ্যাপক মিলে পরশুদিন ওখানে হেরে যাওয়ার ফলে সেই আক্রোশ মেটাতে গিয়ে আজ যে পরিস্থিতি তৈরি করেছেন তার বলি হয়েছে এই দুজন ছাত্র। এর জবাব কিন্তু তৃণমূলের এই অধ্যাপকদেরকে, তথাকথিত শিক্ষাবন্ধুদেরকে এবং শিক্ষামন্ত্রীকে দিতে হবে।
কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে তো শুধু এসএফআই নয়, তার সঙ্গে অন্যান্য বাম সংগঠন আছেন এবং যে ছবি সমাজ মাধ্যমে ঘোরাফেরা করছে সেই ছবির সত্যতা যাচাই করা তো আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু এতে পরিষ্কার দেখা যাচ্ছে যে কিছু কনভয়ের গাড়ি একেবারে বাচ্চাদের উপর দিয়ে চলে যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে যে রাজনীতি চলছে, যেখানে অধ্যাপকরা ছাত্রদের সঙ্গে কথা বলে সমাধান করতে পারেন না, ছাত্রদেরকে বুকে আগলে রাখতে পারেন না, এবং অবশ্যই তো আমরা এর আগেও দেখেছি ছাত্ররা অনেক ক্ষেত্রে তারা তৃণমূলের সমর্থক গোলমাল পাকিয়েছেন, এবং সেক্ষেত্রে তো আমাদের আমরা শুনেছি যে অল্প।
একদম একদম শুভময় দা, আমি আমি আরো বিস্তারিত আলোচনায় আসবো। মণিশঙ্কর চট্টোপাধ্যায়, মানে একদিকে আপনারা অভিযোগ করছেন, পাল্টা অভিযোগ আসছেন, একদম এসএফআই এর তরফে সেই অভিযোগ।
আমি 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 বলছি যে এই যে এখন শতরূপ বলছিল যে বা ছবিতে দেখালেন, আমি বলছি এগুলো আহত হয়ে যাওয়ার পরে তার রিপার্কেশনে কি গাড়ি ভাঙচুরের বা বনেটে উঠে পড়েছে? আমি বলছি একজন মন্ত্রী সে আক্রান্ত এমনভাবে আমরা দেখছিলাম প্রাণের ভয়ে সে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছিল। আমি বলছি যদি রান ওভার হয়ে থাকে সেইটা একদম নিন্দার যোগ্য, সত্যি একটা ছাত্র যাতে আহত না হয়। কিন্তু ঘটনাটা এমনভাবে ছাত্র সংগঠন দেখালো একটা মন্ত্রীকে ঘিরে, হতে পারে তাদের এই নির্বাচন হচ্ছে না বলে যে একটা মেয়ে বলছিল যে কি কারণে এইসব করছিল, তাদের নাকি ছাত্র সংসদের নির্বাচন ঠিকমতো হচ্ছে না, ফান্ডিং ঠিকমতো আসছে না, অনেক কিছু ঘটনা আছে, তার জন্য কি একটা মন্ত্রীর উপর গাড়িতে বসে একটা হামলাটা, সেটা কি কোনো সলিউশন?
রঞ্জিতা, দুটো কথা বলছি, হ্যাঁ জাস্ট দুটো কথা বলছি, কাইন্ডলি আপনি বললেন তো
এবার আমি বলছি যে আহত হওয়ার পরে ঘটনাটা ঘটেছে
হ্যাঁ
দুটো
না
শতরূপ, শতরূপ, হ্যাঁ
কথা শুনুন।
ঘটনাটার পরে আহত হয়েছে প্রাণে বাঁচতে গিয়ে?
প্রথম কথা হচ্ছে আমি আমি আসার পর থেকে বা আসার আগে থেকে শুনে আসছি যে ব্রাত্য বসু নাকি আহত হয়েছেন, এখনো পর্যন্ত আহত
একদম একদম শতরূপ আসবো। আরে আরো একবার, আরো একবার সেই মুহূর্তের ছবি, যে সময় উত্তেজনা সৃষ্টি হয়েছিল, উত্তপ্ত হয়ে উঠেছিল যাদবপুর ক্যাম্পাস। হ্যাঁ শতরূপ,
দেখুন এখনো পর্যন্ত আহত ব্রাত্য বসুর ছবি দেখলাম না, কিন্তু রক্তাক্ত ছাত্রের ছবি দেখলাম। এক। দ্বিতীয় কথা হচ্ছে আমি এখানে নাম করে বলছি, মনোজিৎ মণ্ডল এবং সেলিম বক্স মণ্ডল বলে দুজন তৃণমূলী অধ্যাপক, যারা কিনা বেসিক্যালি গুন্ডা ক্রিমিনাল, তাদের উস্কানিতেই গোটা ঘটনাটা ঘটেছে। এবং তিন নম্বর আমার শেষ কথা, এর আগের বার মণিশঙ্কর বাবু বলার সময় বললেন না যে বামপন্থীদের যদি একটা গাড়ির কাঁচ ভাঙা হয়, গাড়ির কাঁচ ফাঁচ না মশাই, বুদ্ধদেব ভট্টাচার্যের গাড়িটাকে না ল্যান্ডমাইন উড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে খুন করতে চেয়েছিলেন, আর যে লোকটা খুন করতে চেয়েছিল সেই ছত্রধর মাহাতোকে তৃণমূলের রাজ্য কমিটি মেম্বার বানিয়েছিলেন।
বুদ্ধ খুন হয়েছে আমরা দেখিনি তো।
সুতরাং ওইসব জ্ঞান দেবেন না।
মণিশঙ্কর,
এই আরবান নকশাল বা যাই হোক, অতি বাম বাম, এই ছাত্র, এই রাজনীতি, এটা এদের জন্য, এদের বুদ্ধাইনা ট্রাফিক জ্যামে আপত্তি, এরা সেখানে বিবেক অগ্নিহোত্রীর সমস্যা নিয়ে তার সমস্যা ক্রিয়েট করবে। দুধকলা দিয়ে এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় পুষে রেখেছেন, এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না। আজকে প্রদীপ্ত মুখার্জি হেনস্থা হয়েছেন, ব্রাত্য বসু হেনস্থা হয়েছেন। যারা হেনস্থা করছে, আজকে আমরা সবাই মিলে এখানে অনেক নিন্দা টিন্দা করবো, তো কিছুদিন পরে দেখবে এদের মধ্যে থেকেই এরা বড় তৃণমূলের নেতা হয়ে যাবে। নিশ্চয়ই আমাকে এক্সাম্পল দিতে হবে না অতিবাম ছাত্র সংগঠনের কোন নেতা তৃণমূলের কোন কোন জায়গায় পৌঁছেছে এবং টেলিভিশনের মুখ হিসেবে পরিচিত হয়েছে, আমাকে আলাদা করে বলতে হবে না। তাই এই জিনিস নিয়ে আমাদের নতুন করে কোনো বলার কিছু কথা নেই। প্রদীপ্তদা দিনের পর দিন বিরোধী রাজনীতি, তিনি দিনের পর দিন টেলিভিশনে আসেন, আমাদের সঙ্গে তর্ক বিতর্কে যোগদান করেন, তিনি হেনস্থা হয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য কিছু এসে যাবে না। যারা মার খেয়েছে, যারা মেরেছে তাদেরকেই করবেন। যাই হোক, সব যে
আমি রাজাগোপাল বাবুর কাছে যাবো একবার।
আমি একটা তথ্য দিয়ে দেবো
যাদবপুরের যে
আমি আমি আসবো আসবো
এক লাইনে, একটা তথ্য দিয়ে দিই, হ্যাঁ
হত্যাকাণ্ড হয়েছে সেটা নিয়ে কোনো রকম কোনো কথা কি কোনো কোনো
হ্যাঁ হ্যাঁ শতরূপ,
এক লাইনে তথ্য দিয়ে দিই।
ডেপুটেশন দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ শতরূপ,
আমি বলছি, আমি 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 অনেকাংশে একমত হয়ে বলছি, বামপন্থীরা যারা হেনস্থা করেছে তাদের মধ্যে কে বড় তৃণমূলের নেতা হয়ে গেছে জানি না, কিন্তু যে আরএসএস bjp হেনস্থা হয়েছিল সেই বাবুল সুপ্রিয় বড় তৃণমূলের মন্ত্রী হয়ে গেছে, এইটুকু জানি, এইটুকু জানি।
না, তৃণমূল আরে বাবুল সুপ্রিয় আর এস এস এর কবে
না, এটা হয়ে গেছে, কিন্তু হয়ে
বেশ বেশ।
ছিলেন আমার জানা নেই, তো হতে পারে এগুলো, এগুলো হয়তো হতে পারে।
গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তা আপনার কি করে জানা থাকবে?
আর এস এস এর কবে আর এস এস এর কবে ছিলেন সেটা জানা নেই।
কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, bjp র কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন।
আরে তাহলে পরে উদয়ন গুহরা কে ছিলেন? উদয়ন গুহ কে?
হ্যাঁ, তিনিও হয়ে গেছেন, তিনিও তৃণমূল হয়ে গেছে, সেও তৃণমূল।
কালিমুদ্দিন সামসের ছেলেটাকে, রেজ্জাক মোল্লাটাকে, এসএফআই এর ন্যাশনাল প্রেসিডেন্ট ঋতব্রত ব্যানার্জিটাকে, কারণ তিনি নাকি মমতা ব্যানার্জি শাড়ি ধরে টেনেছিলেন, সেটা তাহলে পরে কে?
শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারীটাকে, শুভেন্দু অধিকারীটাকে, আরে মমতা ব্যানার্জিটাকে, bjp সরকারের প্রাক্তন মন্ত্রী mamata banerjee নিজেই তো
আরে মমতা
কথা হচ্ছে আজকের এই
bjp র প্রাক্তন মন্ত্রী।
ব্যানার্জি তো
ঘটনা।
এই যে রণক্ষেত্রের পরিস্থিতি, এটা প্রথম নয়, আগেও হয়েছে। সেখানে দাবিটা কি আজকে?
রক্তটা দেখতে পাচ্ছেন আপনার কি চোখে নেওয়া হয়েছে আপনার নাকি?
একেবারে ছাত্র সংসদের নির্বাচন, সেই দাবি, তার জন্য এত পরিস্থিতি, যেখানে শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর, একজন ছাত্র পর্যন্ত আহত হয়ে গেলেন।
হ্যাঁ দেখুন, যে ছাত্র সংসদ নির্বাচন নির্বাচন হোক, এটা সবাই ইচ্ছা, বহুদিন ধরে পড়ে আছে। এটা কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। বোধহয় কেউ হেরে যাবে তার ভয় তার আছে বলেই সে বাধা দিচ্ছে, এটা তো ফ্যাক্ট। মানে যদি সে জানতো আমি জিতবো তাহলে সে নিশ্চয়ই করতে দিত। এখন দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে ছাত্র সংসদ তো খালি যাদবপুরে না, কোথাও হয়নি। ছাত্র সংসদ বাংলার কোনো ইউনিভার্সিটিতে হয়নি, কোনো কলেজে হয়নি, তাহলে খালি যাদবপুরেই কেন হাঙ্গামা কেন হচ্ছে? তাহলে বোঝা যাচ্ছে এখানে এখানকার একমাত্র জায়গা যেখানে হচ্ছে যে অ্যানার্কিটা টিকে আছে, সেটা বামেদের নামেই হোক বা যে কোনো নামেই হোক, এইখানে একটা কিছু করে দিতে পারলেই আমি টিকে থাকবো, এই একটা ভাবনা চিন্তা কিছু রাজনৈতিক গোষ্ঠী বা রাজনৈতিক গ্রুপের রয়েছে।
আমাকে মার্জনা করবেন, রাজাগোপাল রাজাগোপাল বাবু বোধহয় এনার্কি শব্দটার মানে জানেন না।
হ্যাঁ, আমি বলি শতরূপ দাঁড়াও, আমাকে বলতে দে যে ঠিক আছে, আমি আমি
আপনি এনার্কি শব্দটার মানে জানেন না, আপনি ডিসেন্ট আর এনার্কির মধ্যে গুলিয়ে ফেলছেন। যদি আর পাঁচটা জায়গায় ন্যায্য প্রতিবাদ না হয়ে থাকে, যাদবপুরে হয়ে থাকে, তার মানে যাদবপুরে এনার্কি নয়, যাদবপুরে ডিসেন্ট বেঁচে আছে। Dissent, it's called dissent.
এটা ডিসেন্ট নয়, এক ধরনের এক ধরনের এক ধরনের এক ধরনের
এটাই ডিসেন্ট, এটাই ডিসেন্ট। আপনি কি চান? সবাই পোষ মানুক?
অধ্যাপক গোপাল সেনকে হত্যা
আধিপত্যকে সাহায্য নিয়ে,
আপনি কি চান?
করাটাও কি
সবাই পোষ
এক
ডিসেন্ট
মানুক?
ধরনের এক ধরনের রাজনৈতিক
প্রতিবাদ ছিল? গোপাল
আপনি কি চান?
রাজনৈতিক সুবিধাকে সাহায্য নিয়ে
সেনকে হত্যা করাটা ডিসেন্ট প্রতিবাদ ছিল
আরে গোপাল সেনকে হত্যা
আপনি যদি ডিসেন্ট দাঁড়ান,
এবং জ্যোতিবাবুর সরকারকে
congress করেছিল,
সে দাঁড়ান, ডিসেন্ট যদি
একটা অ্যাকশন নেয়নি,
গোপাল সেনকে নকশালরা হত্যা
হ্যাঁ ডিসেন্ট।
একটা ভাইস
করেছিল।
খবর পাওয়া যাচ্ছে যাদবপুর থানার সামনে যে অবরোধ চলছিল সেখানে এসএফআই এর তরফে অবরোধ দেখানো হচ্ছিল, একদম সেখানের ছবি আপনাদের সামনে রেখেছি।
আরে ও যেটা বললে আমি এক মিনিট জবাব দিয়ে দিই, এক মিনিট জবাব দিয়ে দিই।
এবং সেখানে নিত্যযাত্রীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েছেন যাদবপুরের যে বাম সমর্থিত যারা পড়ুয়ারা রয়েছেন। ঐশী মুখোপাধ্যায় একদম সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী, ঠিক কি পরিস্থিতি?
এই মুহূর্তে তুলকালাম পরিস্থিতি, নিত্যযাত্রী যারা রয়েছেন তাদের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েছে ছাত্রছাত্রীরা। থানার মোড়, একটা গুরুত্বপূর্ণ মোড় যাদবপুরের, সেই থানার মোড় অবরোধ করার কারণে আধ ঘন্টারও বেশি সময় ধরে নিত্যযাত্রীরা বলছেন অ্যাম্বুলেন্স থেকে শুরু করে বিভিন্ন এমার্জেন্সি গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং নিষ্ক্রিয়ভাবে পুলিশ দাঁড়িয়ে রয়েছে। এই যে অবরোধ, অবরোধের কারণে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে ছাত্রছাত্রীরা যে অবরোধ করেছে সেই অবরোধের কারণে কিন্তু ঘন্টার পর ঘন্টা জ্যামে দাঁড়িয়ে থাকতে হচ্ছে নিত্যযাত্রীদেরকে। তারা কিন্তু এই মুহূর্তে ক্ষোভে ফেটে পড়েছেন।
একটা তো অ্যাম্বুলেন্স দেখলাম না চোখে এতক্ষণ ধরে, নাকি অনেক অ্যাম্বুলেন্স
বলতে দাও এক সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, কি মনে হচ্ছে, মানে শতরূপ অ্যাম্বুলেন্স দেখাতে হবে?
আটকে পড়েছে। না, একটা অ্যাম্বুলেন্স দেখান না, একটা অ্যাম্বুলেন্স দেখান না। আপনাদের ক্যামেরা পার্সন আছে তো, একটা না অ্যাম্বুলেন্স আটকে পড়েছে তো?
মানে শতরূপ কি মনে হচ্ছে অ্যাম্বুলেন্স দেখাতে হবে?
হ্যাঁ দেখাতে হবে, হ্যাঁ দেখাতে হবে।
সাধারণ মানুষ আটকে পড়েছে শতরূপ, সাধারণ মানুষ আটকে পড়েছে শতরূপ, সাধারণ মানুষ কেন বারবার এই ছবি দেখতে হবে?
শুনলাম তো অ্যাম্বুলেন্স আটকে পড়েছে, একটা অ্যাম্বুলেন্স দেখতে চাই। না না, কোন সাধারণ মানুষ অ্যাম্বুলেন্স যাতায়াত করে?
না শতরূপ, কেন বারবার এই ছবি দেখতে হবে?
আমি অ্যাম্বুলেন্স দেখতে চাই। আরে তাহলে বলুন সাধারণ মানুষ আটকে পড়েছে, তাহলে বলুন সাধারণ মানুষ আটকে পড়েছে কেন?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিছু ঘটনা ঘটবে তার আঁচ এসে পড়বে রাস্তায়, কেন বারবার এই ছবি দেখতে হবে?
তাহলে এই ছবি দেখতে হবে যে মন্ত্রীর গাড়ি একজন ছাত্রকে মারিয়ে চলে যাচ্ছে, এই ছবি কেন দেখতে হবে?
সলিলদা, সলিলদা, সাধারণ মানুষ আটকে পড়েছে। সলিলদা,
আরে দেখো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখো
ছাত্রটা সাধারণ নয়, ছাত্রটা সাধারণ নয়, ছেড়ে দেয়, তার মধ্যে মন্ত্রীর গাড়ি চলে যাবে। একটা অ্যাম্বুলেন্স দেখান দেখি
সলিলদা,
দেখো
কোন অ্যাম্বুলেন্স আটকে আছে।
সলিলদা,
দাঁড়াও।
শুভময় মৈত্র,
দেখুন, রাজনৈতিক দলের হয়ে তো বলার লোক আছে, রাষ্ট্রের পক্ষেও বলার লোক আছে, কিন্তু যাদবপুরের ছাত্রদের জন্যও তো কয়েকটা কথা বলতে হবে। প্রথম কথা হচ্ছে, যাদবপুরের ছাত্রদের যে ঘটনাটা যে ঘটলো, তার আগে গাড়ির সামনে থেকে টেনে হিচড়ে পুলিশ দিয়ে ছাত্রগুলোকে তো সরিয়ে দেওয়া যেতে পারতো, পুলিশ তো আগে সরিয়ে নিতে পারতো। মন্ত্রী মশাই গেছেন, সত্যিকারের তার একটা সুরক্ষার প্রয়োজন। সেই জায়গাটায় আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা কেন ফেল করলো? দ্বিতীয় হচ্ছে, গাড়ি কি ছাত্রের গায়ের ওপর দিয়ে গেছে সেই কনভয়ের গাড়ি? এই প্রশ্নটা তো আমাদের আসবে। অর্থাৎ আমরা যখন একটা সংবাদ নিয়ে আলোচনা করছি, তখন আমার ছেলে মেয়েরা যে কলেজে পড়ে, আমি যে কলেজে পড়েছি, সেই কলেজের একটা বাচ্চার ওপর দিয়ে একটা মন্ত্রীর গাড়ি গেল কিনা, একটা রাষ্ট্রের গাড়ি গেল কিনা, সেই প্রশ্নটা তো আমাদের জানতে হবে। তার মাথা ফেটে যে রক্তটা বেরোলো সেটা রক্ত না সেখানে লিপস্টিক লাগানো হয়েছে, এটা তো জানতে হবে। মিথ্যে কিনা সেটা তো জানতে হবে। হাসপাতালের সামনে গিয়ে তো দেখতে হবে সত্যিকারের একটা বাচ্চার গায়ের উপর দিয়ে গাড়ি চলে গেল কিনা, এটা কেন আমরা জানতে পারবো না? যাদবপুরের মাস্টার মশাইরা কোথায়? যাদবপুরের অঞ্চলের রাজনৈতিক নেতা নেত্রীরা কোথায়? প্রশ্ন তো তৃণমূল, bjp, cpim, congress নিয়ে নয়, প্রশ্ন হচ্ছে ছাত্রদের গায়ের উপর দিয়ে যদি গাড়ি চলে যায়, সেখানে রাজনৈতিক নেতারা, আমাদের মতো বুড়োরা, তারা কোথায় গেলেন? তারা গিয়ে কেন দেখবেন না যে সেই বাচ্চাটার মাথা ফেটেছে কিনা? তার ভুল, তার আন্দোলনের যে গতিধারা, সেই নিয়ে তো আমাদের প্রশ্ন বারে বারেই থাকবে। যেভাবে মন্ত্রীর গাড়ির ওপর ধাক্কাধাক্কি করা হয়েছে সেটা গণতান্ত্রিক আন্দোলন নয়। যেভাবে মন্ত্রীর বক্তব্যের সময় চেয়ার ছোঁড়া হয়েছে সেটা গণতান্ত্রিক আন্দোলন নয়।
মণিশঙ্কর দা,
আপনাকে শুভময়দা দেখতে হবে সিচুয়েশনটা, যেখানে অধ্যাপকরা মার খাচ্ছেন সেই জায়গাতে গিয়ে বাঁচাতে গিয়ে আরেক অধ্যাপক মার খাবেন, এটা আপনি এক্সপেক্ট করেন?
একই রকম ভাবে একটা রাষ্ট্র ব্যবস্থা, অবশ্য পুলিশ কোথায় ছিল, রাষ্ট্র ব্যবস্থা কোথায় ছিল?
আপনাকে সিচুয়েশনটা তৈরি করতে হবে না, কোন পরিপ্রেক্ষিতে ঘটনাটা ঘটেছে, কোন পরিপ্রেক্ষিতে ছাত্রের কাছে যাওয়া উচিত সেটা আপনাকে দেখতে হবে না।
আমরা বারবার বলছি, আমরা বারবার, সিচুয়েশনটা খুব খারাপ, সিচুয়েশনটা ভীষণ খারাপ। রাষ্ট্র ব্যবস্থা কোথায়? প্রশ্ন যাদবপুরে, যাদবপুরে ছাত্রের ওপর দিয়ে গাড়িটা যখন গেল, তার আগে পুলিশ পেটালো না কেন?
একটা গাড়ি যাচ্ছে, সে প্রাণের ভয়ে বেরিয়ে যাচ্ছে, সেখানে কোনো ছাত্র ঢুকে দিল চাকার নিচে, সেটা আপনাকে দেখতে হবে না।
আচ্ছা, তার মানে বুঝতে পারলাম,
আপনাকে সার্কামস্টেন্সিয়াল দেখতে হবে,
ছাত্রদের পেটালো না কেন? তার আগে
তার মানে বুঝতে পারলাম
কোন পরিপ্রেক্ষিতে
ছাত্রদের পেটালো না কেন?
দেবস্মিতা, এক মিনিট, তার
যাওয়া উচিত সেটা আপনাকে দেখতে হবে।
এ প্রশ্ন তো বলতে হবে।
মানে দেবস্মিতা এবার এবার বলেনি।
আপনি ছাত্রদের হয়ে আপনিও কথা বলছেন, আমিও ছাত্র
ছাত্রদের পিটিয়ে দাঁড় করে দিল না কেন রাষ্ট্র ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ
ইউনিভার্সিটি ছিলাম,
ছাত্রদের তো পেটানো
আসবো
আমিও আমাদের
উচিত ছিল তার আগে।
আসবো
ছাত্র হয়ে কথা বলতে পারি,
হ্যাঁ হ্যাঁ
আসবো আসবো মণিশঙ্কর দার
কিন্তু আপনি প্রেক্ষিতটা
ছাত্রদের পেটানো হবে না কেন?
বক্তব্যটা শুনে নিয়ে আসবো শতরূপ।
রাষ্ট্র ব্যবস্থা কোথায়?
দেখতে হবে যে কোন সময়ে একটা অধ্যাপকের যাওয়া উচিত, যে অধ্যাপকরা আক্রান্ত, ছাত্র নেতারা আক্রান্ত, আপনি এটাকে একবার বললেন না।
আরে রাষ্ট্র ব্যবস্থা তো ছিল, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা পেটাচ্ছে না কেন?
ছাত্ররা অধ্যাপক দিকে আক্রান্ত করেছে, এটা আপনি নিন্দা
রাষ্ট্র ব্যবস্থা কেন
প্রথম থেকে
করলেন না। আপনি যে নিন্দাটা করলেন ছাত্রদের আঘাত পেয়েছে, আমি আপনাকে সমর্থন করছি, একদম ঠিক বলেছেন, কিন্তু উল্টো দিকে অধ্যাপক দিকে আক্রান্ত হলো অধ্যাপকরা,
সরিয়ে দিল না? রাষ্ট্র ব্যবস্থার তো পেটানো উচিত ছিল। মন্ত্রীর সুরক্ষা নেই কেন? মন্ত্রীও তো সুরক্ষা রাখতে হবে
এবার বলতে পারি,
এটা নিন্দা আপনি করলেন না
একেবারে। তার আগে রাষ্ট্র
এবার বলতে পারি
অধ্যাপকদের, এটা
ব্যবস্থা কোথায়
শতরূপ আসবো আসবো।
আমার কাছে বিস্ময়কর লাগলো।
ছিল? অধ্যাপকদের উপর আক্রমণ হলো কেন?
আজকে আলোচনাটা, আজকে যখন আলোচনাটা আমাদের শুরু হয়েছিল, আজকে যখন আমাদের আলোচনাটা শুরু হয়েছিল, মণিশঙ্কর বাবু একদম চমৎকার কথা বলেছিলেন যে আমরা এখানে বসে আছি, আমরা তো কেউ ওখানে ছিলাম না, আমরা জানি না এক্স্যাক্টলি কি ঘটেছে।
রাষ্ট্র ব্যবস্থাটা কোথায় ছিল?
তারপর থেকে আমি দেখছি উনি সবচেয়ে বেশি ভালো করে জানেন যে ওখানে কি ঘটেছে, একটার পর একটা তথ্য দিয়ে যাচ্ছেন। লেটেস্ট তথ্য হচ্ছে, দাঁড়ান আপনার মাঝখানে কথা বলিনি।
আর আপনি তো অ্যাম্বুলেন্স দেখতে চাইলেন, আপনার ডেড বডি দেখতে চাইলেন, আমাদের সময় তো আপনি কথা বললেন, আপনার সময় তো আপনি কথা বললেন, আপনি অসভ্যতা করবেন না, আপনিও করবেন না, আপনাদের কিছু নেই, আপনি তো দালাল, আপনি এক নম্বরের দালাল, আপনি চান না, আপনি অ্যাম্বুলেন্স দেখতে চাইছেন, আপনি ডেড বডি দেখতে চাইছেন, দেখতে চাইছেন, ঠিক দেখবেন, দেখবেন যখন মনে হয় আপনি এরকম ঘটনা ঘটবেন, এইরকম ঘটনা যখন আপনারা ঘটাবেন, আপনার ডেড বডি দেখতে পাবেন।
লেটেস্ট তথ্য, লেটেস্ট এক সেকেন্ড, কথা মাঝখানে কথা বলিনি, একদম অসভ্যতা করবেন না, একদম অসভ্যতা করবেন না। দালাল কোথাকার, লজ্জা করে না? ছাত্রের উপর চলে যাচ্ছেন, গাড়ি মন্ত্রীর কথা বল, লজ্জা করে না কথা বলতে? হ্যাঁ, দেখতে চাইছি, দেখতে চাইছি, দেখতে চাইছি, কে মরণাপন্ন দেখতে চাইছি, দেখতে চাইছি, দেখতে চাইছি। দেবস্মিতা, আমি যদি আমার কথা বলতে না পারি তাহলে উঠে চলে যাচ্ছি।
আপনি এখন মস্তান নয়
মণিশঙ্কর দা, মণিশঙ্কর
সবার
যে আপনি
দা আসবো আসবো, হ্যাঁ
মাঝখানে কথা বলবেন উনি,
এখানে আঙুল তুলে কথা বলবেন,
শতরূপ বলুন, আসবো।
উনি সবার মাঝখানে কথা গাড়ি চলতে পারে না।
আপনি এখানে সবার মাঝখানে আপনি কথা বলেছেন, সবাইকে বাধা দিচ্ছেন আপনি, আপনি নিজে একটা ঠিক করুন, নিজে ঠিক করুন, আপনি সভ্যতা দেখান, আপনি সভ্যতা দেখান, আপনি অসভ্যতা দেখান, আমরা অসভ্যতা দেখাবো।
আমার কথাটা আপনি বলেছেন, আপনি বলেছেন কাউকে বাধা দিইনি। আপনি আরে কি বলছেন? দালাল কথা লজ্জা করে না? দালাল কোথাকার, নির্লজ্জ দালাল, একটা বাচ্চা ছেলে দরদর করে রক্ত পড়ছে, বেহার মতো কথা বলছেন এখানে বসে, বেহার মতো কথা
আরে কে নির্লজ্জ, কে দালাল, ভোটের বাক্সেন
ওভাবে
বলছেন।
পশ্চিমবঙ্গের মানুষ।
বললে
আমি তো সেটাই বলছিলাম যে এই যে অসভ্যতামিগুলো করেছে, সেই অসভ্যতামিগুলো এইগুলো এই এই তাহলে তখন বলে আমার আমার বেলায় কথা বলছে।
কোন যেটা ব্রাত্য বসু করেছেন যে অসভ্যতামিটা, যেটা ব্রাত্য বসু করেছে, হ্যাঁ, কে শুরু করেছিল অসভ্যতামি কোনটা?
আমি বলছি যে অসভ্যতামিগুলোর জন্যই তো cpim পার্টি আমাদের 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 রাজ্য থেকে চিরতরে চলে গেছে।
আরে কোন কোন অসভ্যতামি cpim এর দেখলেন? মন্ত্রীর গাড়ি চলে যাচ্ছে ছাত্রের ওপর দিয়ে, লজ্জা করে না?
আমি অবাক হয়ে যাই যে এখনো পর্যন্ত cpim এর কোনো লোক তাদের হয়ে কথা বলে, জেনে শুনে যে যারা চিরজীবন তার জীবনে কোনোদিন cpim আর আসবে না, এটা জেনে এখনো cpim পার্টিটা করে, এটা আমার কাছে খুব আশ্চর্য লাগে।
মন্ত্রীর গাড়ি চোখের সামনে দেখতে পাচ্ছি, ছাত্রের ওপর দিয়ে মন্ত্রীর গাড়ি চলে যাচ্ছে। না, মন্ত্রীর গাড়ি চলে যাবে তারপরে কথা বলবো। ছাত্রদেরকে গাড়ির তলায় চাপা দিয়ে মারবেন, ছাত্রদেরকে গাড়ির তলায় চাপা দিয়ে মারবেন। পঞ্চায়েত পুরসভা থেকে শুরু করে সবকিছু দখল করেছেন।
ফলে হিম্মত থাকলে হিম্মত থাকলে একটা ভোটে জেতাতে পারেননি কেন?
কয়েকজন ছাত্র স্লোগান দিচ্ছে বলে তার ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে হবে, লজ্জা করে না?
মানুষকে দোষ দেবেন কেন? একটা শূন্যতে শূন্যের থেকে তার নিচে নামেন না, শূন্যের থেকে তার নিচে নামতে যায় না, তাহলে সেই নিচে নেমে যেতেন।
এখানে বসে আপনি সব জেনে যাবেন। ও শূন্য পেয়েছে বলে ছাত্রের ওপর গাড়ি চালাবেন, শূন্য পেয়েছে বলে ছাত্রের ওপর গাড়ি চালাবেন,
শূন্যের
একেবারে একেবারে
শূন্য
নিচে নামা যায় না বলে যায়
মণিশঙ্কর দা, আপনি
ছাত্রের ওপর গাড়ি চালাবেন,
না, নেমে যেতেন
বলছেন যে কথা, যে শিক্ষামন্ত্রীর গাড়িতে যে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, সেটা অত্যন্ত নিন্দনীয়, কিন্তু একজন ছাত্র আহত হয়েছেন গাড়ির
অন্য ছাত্রের ওপর গাড়ি চালাবেন, নির্লজ্জের মতো কথা বলছে।
আরে আমি উনি তো প্রথমে বললেন গাড়ি রান ওভার, গাড়ি রান ওভার কথা হয়েছে, উনি
ধাক্কায়, সেটাও নিন্দনীয়। রাজর্ষি, রাজর্ষি,
আজকে এই লড়াই cpim, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান
ঝুলছিলেন, উনি তো গেটে ঝুলছিলেন, ব্রেক মেরেছে, পড়ে গেছে।
বেশ বেশ রাজর্ষি, হ্যাঁ
দাঁড়ান। উনিশশো নিরানব্বই সাল যাদবপুর বিশ্ববিদ্যালয় অনিশ ধর এসএফআই এর বিরুদ্ধে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছিলেন। তাকে কিডন্যাপ করা, রক্তাক্ত অবস্থায় অর্ধমৃত খুঁজে পাওয়া, এনআরএস এর জীবন মরণ নিয়ে লড়াই করা। আমি জানি না শতরূপে ঘটনা জানি কিনা, আজকে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা, এই ঘটনা সেগুলোর কোনো প্রতিবাদ শতরূপরা কোনোদিন করবে কিনা জানি না।
না, এটা জানি না, আমি ওইটা জানি। বাবুল সুপ্রিয় তৃণমূল থেকে তৃণমূলে চলে গেল, bjp থেকে, ওইটা জানি।
প্রশ্ন একটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যাদবপুরের যে এই ঘটনার ট্র্যাডিশন, এ নিয়ে অস্বীকার করা যাবে না যে একটা রাকাস একটা অবস্থা চিরকাল, সে কি বাম আমল কি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এটা চলছে, কিন্তু এই অপশাসন এবং এই রাকাসনেসের ব্যাপারে প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তিনি কি অ্যাকশনটা নেবেন?
না, বাবুল সুপ্রিয় bjp থেকে তৃণমূলে চলে গেল, আমি তারও প্রতিবাদ করছি। আমি হান্ড্রেড পার্সেন্ট একমত হয়ে, আমি একমত হয়ে এখনো তাই আছে।
কারণ এসএফআই আগে যা ছিল এখনো সেটাই আছে, এবং তারা কি ধরনের রাজনীতি করে সেটা বিশ্ব সংসারে কাউকে বলে দিতে হবে না, বলার প্রয়োজনীয়তা নেই।
ঠিক, আমি আমি আচ্ছা রাশিদা, আমি তোমার সাথে একমত হয়েই বলছি, আমি তোমার সাথে একমত হয়েই বলছি।
কিন্তু প্রশ্ন এটাই যে অনিশ ধর যে মারা গিয়েছিল সেদিনকে, যে মারটা খেয়েছিল সেদিন এসএফআই এর হাতে, সেদিনকে তোমরা এখানে দাঁড়িয়ে প্রতিবাদটা করেছিলে?
এ মারা গে, আচ্ছা মারা যায়নি বোধহয়, মারটা খেয়েছে। আচ্ছা হ্যাঁ, বলছি বলছি আমি বলছি দেবস্মিতা আমাকে দুটো প্রশ্ন করেছে, আমি দুটো
যে ছেলেটি যাদবপুর বিশ্ববিদ্যালয় হস্টেলে যে যাকে হত্যা করা হলো,
হ্যাঁ শতরূপ,
প্রশ্ন করেছে।
তাই নিয়ে কোন দিন কোন লড়াইটা তোমরা লড়লে সেটা বলো।
হ্যাঁ, ওটাই তো বলছি, ওটাই তো বলছি, ওটাই তো বলছি।
আর মমতা বন্দ্যোপাধ্যায় বা কেন সেটাকে ধামাচাপা দিয়ে দিলেন তার প্রশাসন?
আমি দুটো কথা বলছি। আমি একটা কথা, প্রথম কথা হচ্ছে যে যেটা বললো ঠিকই বললো, এসএফআই যা ছিল তাই আছে, এসএফআই বাবুল সুপ্রিয়র মতো পার্টি চেঞ্জ করেনি। দ্বিতীয় কথা হচ্ছে এর আগে একটা উদাহরণ, আমি এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি শেষ করি, শেষ করি, শেষ করি, শেষ করিনি, আমি তো মাঝখানে বলিনি তো, মাঝখানে বলিনি তো।
এসএফআই কার কথা বলছো? না না, কথাটা ভাই, পার্টি চেঞ্জ করেনি কার কথা বললে? না না না, পার্টি চেঞ্জ করেনিটা কার কথা বললে?
দ্বিতীয় আমি বলবো, আমার পরে তুমি আবার বলবে, সাড়ে সাতটা অব্দি আলোচনা হবে, আমার পরে আবার বলবে, আবার পরে বলবে, আমার পরে বলবে আবার।
ঋতব্রত ব্যানার্জির কথা।
দ্বিতীয় কথা হচ্ছে গোপাল সেন একটা সঠিক উদাহরণ দিয়ে সত্তর একাত্তর সালে খুব সম্ভবত গোপাল সেন, তার এখনো শহীদ বেদি আছে। যারা গোপাল সেনকে খুন করেছিল, সেটা যদিও বামফ্রন্ট সরকার ছিল না, congress আমল ছিল, সিদ্ধার্থ রায় মুখ্যমন্ত্রী, গোপাল সেনকে যারা খুন করেছিলেন সেই সংগঠনের নেতা মোহিত রায় এখন bjp র নেতা, আর এস এস এর নেতা পশ্চিমবাংলা। এই মোহিত রায়রা খুন করিয়েছিল।
ও তাই তারপরে যে
মানে
আরে
জ্যোতিবাবু এতদিন
এখানে
মোহিত, আরে
ধরে চিফ মিনিস্টার ছিলেন
যাদবপুরের ইতিহাস খুলতে গেলে
জ্যোতিবাবুর আমলে হয়নি,
তিনি কি বলেন?
অনেক অনেক পর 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 ঘটনা বেরিয়ে আসবে। শুভময়দা, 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 বেশ বেশ বেশ, শুভময়দাকে বলতে দিতে হবে।
দেখুন দেখুন দুটি দুটি বিষয়, একটি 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 কথা বলতে দিতে হবে।
হ্যাঁ
কথা হচ্ছে যে আমরা কিন্তু বারবার এসএফআই বলে একটা কিছু যেটা বলার চেষ্টা করছি, তার সঙ্গে মাথায় রাখতে হবে যে সেখানে কিন্তু অতি অতি বাম, সেখানে কিন্তু বিএসএফ বা অন্যান্য রাজনৈতিক দলের বাচ্চারাও থেকে থাকতে পারে।
বেশ বেশ, শুভময়দাকে বলতে দিতে হবে। রাজস্বী,
ফলে প্রশ্ন হচ্ছে যে বিষয়টা কিন্তু পুরোপুরি এসএফআই cpim এমন নয়, যাদবপুরের একটা বড় অংশের ছাত্র তারা এই আন্দোলনটায় গেছিল। আন্দোলনের যে অভিমুখ, যেভাবে মন্ত্রীর গাড়ির ওপর ধাক্কা মারা হয়েছে সেটা গণতান্ত্রিক নয়, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং রাষ্ট্র ব্যবস্থার, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার উচিত ছিল বিষয়টা সামলানো। আশা করি আমাদের শিক্ষামন্ত্রী একেবারে সুস্থ আছেন। কিন্তু তারপরে সেই রাষ্ট্র ব্যবস্থা যখন একটা বাচ্চার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়, তখন সেই রাষ্ট্র ব্যবস্থাকে, এখানে ধর্ম জড়িত নেই, নইলে ফ্যাসিবাদী বলা যেত, কর্তৃত্ববাদী এবং আধিপত্যবাদী রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা কিনা একটা ছাত্রের গায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে পারে। ফলে উল্টো দিকটাও বলতে হবে, যে ছাত্ররা আনরুলি ছিল তাদেরকে সামলানো যায়নি, সেই আন্দোলন গণতান্ত্রিক নয়, অবশ্যই সরকার সামলালে ঠিক করত। একই রকম ভাবে যে রাষ্ট্র ব্যবস্থা বাচ্চার গায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়, সেটা একটা আধিপত্যবাদী কর্তৃত্ববাদী রাষ্ট্র ব্যবস্থা এবং তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া প্রয়োজন, কারণ আমরা গণতান্ত্রিক দেশে বাস করি। অর্থাৎ দুটো দিকই দেখতে হবে, হঠাৎ করে একটা দিক দেখলে কিন্তু চলবে না। রাজনৈতিক বিশ্লেষণে দুটো দিক আসে, এখানে ছাত্রদের কোনো প্রতিনিধি নেই। আমি নিজেকে দায়বদ্ধ মনে করছি যাদবপুরের ছাত্র হিসেবে তাদের দিকটাও দেখার জন্য, তাদের গায়ের ওপর দিয়ে এইভাবে গাড়ি চলে যাওয়া সঠিক বিষয় নয়।
একদমই শুভময়দা বলছেন যে দুটো দিকই দেখতে হবে, যে কোনো একটা দিক বিচার করলে হবে না। রাজাগোপাল বাবু,
কথা খুব পরিষ্কার যে ক্যাম্পাসে যখন কেউ ঢোকে, সে মন্ত্রী হোক আর যেই হোক, ক্যাম্পাসে তার নিজস্ব নিয়ম চলে। ক্যাম্পাসে যে জোরে গাড়িটা যাচ্ছে, এটা এটা ক্যাম্পাসের মানে যদি তার শিক্ষার প্রতি শিক্ষার প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা থাকে, তাই ক্যাম্পাসে এত জোরে গাড়ি চালানো কখনোই উচিত নয়। আপনি ইউনিভার্সিটিতে গেছেন, ইউনিভার্সিটির স্বয়ংশাসিত সংস্থা, সেখানে পুলিশ বা অন্য কারুর কিছু নেই, ইউনিভার্সিটির নিজস্ব সিকিউরিটি আছে। এখন যখন একজন মন্ত্রী গেছেন, শিক্ষা সংক্রান্ত মন্ত্রী, তার উচিত ছিল এই জায়গায় যখন তিনি ছাত্ররা দাঁড়িয়েছে, হ্যাঁ নিশ্চয়ই তাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলা। ছাত্রদের ছাত্ররা ভালোবাসার কাঙাল, আমি তাদেরকে দাঁড়িয়ে যদি কিছু কথা বলতেন তাহলে কিন্তু অনেকটাই মিটে যায়। তাদের গাড়ির ওপর, তাদের গায়ের উপর দিয়ে গাড়ি চালাবেন, আপনি আপনার ক্ষমতা দেখাবেন, সেটা একেবারেই কাম্য নয়। অত জোরে গাড়ি, এটা আমারই, আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসক ছিলাম, আমার খুব অবাক লাগছে কি করে এই গাড়িকে এইভাবে যাচ্ছে কে, তাহলে বিশ্ববিদ্যালয়ে তার আসা উচিত না। তাদের কম কনফারেন্সটা হওয়া উচিত ছিল ইউনিভার্সিটির বাইরে কোনো একটা জায়গায়, সেখানে তো কনফারেন্স করতেই পারতো। আমি ইউনিভার্সিটির মধ্যে ঢুকবো এবং সেখানকার নিয়মকানুন মানবো না, তো এটা তো আমি খুবই অবাক লাগছে শিক্ষামন্ত্রী এরকম ধরনের কাজ করলে।
ছাত্রদের আন্দোলন নিয়ে যে কিছু ক্রিটিসিজম এখানে আসলো, আমি তো ওখানে উপস্থিত ছিলাম না, কিন্তু হতে পারে হয়তো কিছু জিনিস এক্সেস, আমি ঠিক জানি না, কিন্তু বলতে হতে পারে। কিন্তু মুশকিলটা কি জানেন তো, তার উত্তরে যদি অভিভাবক সময় একজন কি রাষ্ট্র তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয় না, তখন উল্টো দিকের কোথায় দুটো ছোটোখাটো ভুল ছিল দুটো বাচ্চা ছেলে মেয়ে, সেটা তখন গুরুত্বপূর্ণ থাকে না।